এবং আজকে আমাদের দেশকে রক্ষা করার জন্য তারা আজকে আমাদের দেশের
দেশের বীর সেনাদের শ্রদ্ধা জানাতে তৃণমূল কংগ্রেসের পদযাত্রা। ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ধূপগুড়ি ব্লকে এক বিশেষ পদযাত্রার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। রাজ্য নেতৃত্বের নির্দেশ অনুসারে এই পদযাত্রার মূল উদ্দেশ্য ছিল দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও ধর্মনিরপেক্ষতার সুরক্ষায় ভারতীয় সেনার অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের ডাউকিমারি বাজার থেকে শুরু হয় এই পদযাত্রা। তৃণমূল কংগ্রেসের অসংখ্য কর্মী জাতীয় পতাকা হাতে নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। ডাউকিমারি তৃণমূল কার্যালয় থেকে শুরু হয়ে মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ধূপগুড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মলয় রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, সহসভাপতি দীপু রায়, তৃণমূল এসসি ও ওবিসি সেলের সভাপতি ইলিয়াস আলী সহ বহু স্থানীয় নেতা ও কর্মী। উল্লেখযোগ্যভাবে মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সূত্রের খবর অনুযায়ী, ভারত পাকিস্তান যুদ্ধের শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতেই তৃণমূল সুপ্রিমো ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কর্মসূচি গ্রহণ করা হয়। দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এই পদযাত্রার মূল উদ্দেশ্য এবং তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিল দেশমাতৃকার প্রতি তাদের অঙ্গীকার দৃঢ়।
আজকে হচ্ছে ধূপগুড়ি গ্রামীণ ব্লকে পশ্চিমবঙ্গ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কর্মসূচি ডাকবাড়ি বাজারে আমাদের হচ্ছে শহীদদের প্রতি, বীর যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের পরিবারের পাশে যে আমরা আছি সাধারণ মানুষ এবং এই ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, সেটা জানান দেওয়ার জন্যই আমরা সকলে মিলে আজকে এখানে উপস্থিত হয়েছি। এটাই হচ্ছে আজকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে সকলেই উপস্থিত আছে। মানে যুব, মাদার, এসসি, এসটি, মানে মহিলা, সব যত আমাদের সংগঠন আছে এবং প্রশাসনিক যারা ব্যক্তি রয়েছে, সকলে আমরা উপস্থিত আছি।
আচ্ছা, ব্লক জুড়ে কি এই সভা করা হবে?
না, আজকে হচ্ছে ধূপগুড়ি গ্রামীণ এলাকার টোটালটা ধূপগুড়ি গ্রামীণের।